বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলা পূর্ণ পূর্ণ হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ পূর্ণ।
যারা এই মঞ্চে উপস্থিত আছেন প্রত্যেকের অনুমতি নিয়ে আজকে আমাদের যেই শান্তি মিটিং বা সভা সেটার শুভ সূচনা করছি। এবং আজকের এই যে সভা, সবাই জানেন, প্রত্যেককে জানেন যে বর্তমান আমাদের যে পরিস্থিতি, বর্তমান আমাদের যে সমাজ যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে সবাই আছি, তো সেই শান্তি বজায় রাখার জন্য, সেই শান্তি ধরে রাখার জন্য সর্বধর্ম সমন্বয় যে প্রতিটা ধর্মের মানুষ আমরা মিলে মিশে বসবাস করে আসছি দীর্ঘদিন ধরে, সেই মিলনতা, যে সেই মানে মানুষের মানুষের মধ্যে যে আমাদের মিলন একটা মধুর সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে বজায় রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য আমাদের নিজের নিজের এলাকা যাতে শান্তি বজায় থাকে, আমাদের যে এলাকা সেখানে যেন কোনো অঘটনা, দুর্ঘটনা বা কোনো রকম খারাপ শক্তি, বদ শক্তি তার প্রভাব আমাদের উপর না পড়ে, আমাদের যে সমস্ত মানুষজন আমরা আছি আজকে এই অনুষ্ঠানে, তাদের মাধ্যমে যে আগামীতে আমরা সুন্দর একটা বার্তা মানুষের মধ্যে যাতে প্রবাহিত করতে পারি, মানুষকে জানাতে পারি যে আমাদের মোটিভটা কি। বর্তমানে আমরা যেভাবে সবাই সুন্দর খড়গ্রামবাসী, খড়গ্রাম যে ব্লক, সমস্ত মানুষ আমরা মিলে মিশে একে অপরের সাথ ধরে যেভাবে বসবাস করে আসছি, সেই যে আমাদের মাধুর্যতা সেটা বজায় থাকার জন্যে এবং কোন রকম দুর্ঘটনার সম্মুখীন না হওয়ার জন্য আজকের আমাদের শান্তি মিটিং।
যারা উপস্থিত আছেন এখানে সম্মানীয় ব্যক্তিগণ, সব ধর্মের রিপ্রেজেন্টেটিভ, ওনাকে সবাইকে নমস্কার জানাচ্ছি। আমার সামনে আপনারা এসেছেন, সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে এই সম্প্রীতি সভাতে আপনারা এসেছেন, এটাকেই আমি একটা প্রুফ মানি যে আপনারা চাইছেন যে আমাদের যে খড়গ্রাম এলাকা আছে সেটা শান্তিপূর্ণভাবে যেরকম আছে সেই মতোই থাকবে। সম্প্রীতি নিয়ে অনেক লোকজন, সম্মানীয় ব্যক্তি এখানে যারা আছেন খুব সুন্দর করে বলেছেন। আমি শুধু একটাই জিনিস বলবো যে যারা হিংসা করে বা হিংসাকে উস্কানি দেন ওদের কোনো ধর্ম নেই। ওরা নাই হিন্দু, নাই মুসলমান, নাই খ্রিস্টান, ওদের কোনো ধর্ম নেই, ওদের শুধু নিজস্ব লাভ জন্য এটা করে। তো আপনাদেরকে এটাই আমার, আপনাদের সবাইকে এটাই আমার অনুরোধ আছে যে এই সব টাইপের লোকের যে ষড়যন্ত্র আছে ওর মধ্যে ফাঁসবেন না।
সোশ্যাল মিডিয়াকে খুব বাজে ব্যবহার করে এরা, কোথাও পোস্ট করে দেয়, একটা পোস্টার বানিয়ে দেবে যে আমুক আমুক জায়গায় এই সময় এই প্রোগ্রাম আছে, জোর করে ওখানে কি ইন্টেনশন নিয়ে কি করতে আসছে, উস্কানি দিচ্ছে আর আইন শৃঙ্খলাকে নাশ করে দিচ্ছে। সেটা নিয়ে কার লাভ হচ্ছে, ওদের লাভ হচ্ছে কি হচ্ছে না আমি জানি না, কিন্তু আমাদের ক্ষতি হয়।
খড়গ্রামের জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এবং সমস্ত স্তরের প্রশাসনিক আধিকারিক, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, সকলকে, শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে ধর্মগুরু, ইমাম সাহেব, মজ্জেম সাহেব, পুরোহিত, সমস্ত স্তরের ধর্মগুরু থেকে এবং সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, মহিলা, ছাত্র, যুব, তরুণ তরুণী সকলকে নিয়ে আমরা খড়গ্রামে আজকে শান্তি মিট যে আমরা পিস মিটিং যেটা করলাম, সম্প্রীতির মিটিং যেটা করলাম, এটা সত্যি অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সবাই এসেছিলেন এবং যেভাবে এসে সুন্দরভাবে সেই সম্প্রীতির মিটিংটা সফল রূপ দিয়েছেন, এই মহানুভবতা আন্তরিকতাকেই আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা আন্তরিকভাবে ঐক্যমত্য, যে আমার বাংলার, আমার এই খড়গ্রামে বিগত দিনে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিভিন্ন প্রতিকূলকে কুলতাকে আমরা ওভারকাম করে আমরা যেভাবে সুন্দরভাবে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, আমরা আগামী দিনেও সেভাবে আমরা চলবো।
Bangla Today Now.